হ্যালো।
হ্যালো, কোথায় তুমি?
হুম। হুম।
কই তুমি?
হুম।
কই তুমি?
হুম।
কোথায় তুমি জিজ্ঞেস করতেছি। ও আবার কি?
বাসায়।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি। কান কি বয়রা নাকি তোমার?
রাতে রাতে আসছে, রাতে রাতে।
রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে?
হুম। হুম।
কি উ বাজতেছে? রাত এখন কয়টা বাজতেছে? এখন টাইম কত হইছে?
হুম।
বাসার মধ্যে ঘড়ি নাই, চৌকিটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে।
হুম।
কি উ?
আড়াইটা।
আড়াইটা বাজতেছে। তুই যে রাতের বেলা বাসায় আসছোস, এখন যে আড়াইটা বাজতেছে, একটা কল দিছো তুমি আমাকে?
হুম।
আমি যে কল দিছি, কয়টা কল দিছি মোবাইলে? আমি কয়টা কল দিছি?
হুম। হুম।
আমি কি জিজ্ঞেস করতেছি তুমি উ করে কি কাটাতে যাচ্ছ?
ধরো ভাই, ঘুমাচ্ছি যে, কি এরকম করতেছো কেন, কি বলো?
তুই সত্যিকারে বাসায় আসছিস না বাইরে কারো কাছে গেছিস কে ওইটা বল।
তুমি কি ভাই ফুন্দো ফুন্দো দিয়ে পাগল তুমি?
তুমি পাগল যে উ লাগাইছে। আমি প্রশ্ন করতেছি, প্রশ্ন অ্যান্সার না দিবা। রাতের বেলা বাসায় আসছো, সারাদিন ডং ডং আবার বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা। তো আমি কে?
হুম।
আমার কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো?
হুম।
বাইরে থাকলে আমি বন্ধুত্বের সাথে আসছি, কথা বলতে পারবো না, এরকম করো স্যার। বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই?
হুম।
কি উ কি?
হুম।
আমি কিছু জিজ্ঞেস করতেছি, আমি কে তোমার? আমি কে?
হুম।
কি আমি উ উ কি?
হুম।
আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে।
হুম।
তোর বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে।
হুম।
তুমি কথা মনে হয় ঘুরাইতেছো, কথা বলার ইচ্ছা না থাকলে বলো, এসব ফাসলামগুলো করিও না। উ লাগাইছো যে কিসের জন্য?
চলে আমি ঘুমাই।
থাপ্পড় দিব একদম। কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়াদব, আর কত ঘুমাবি?
হুম।
কি উ কি উ উ কি?
হুম। হুম। হুম।
এই স্যার তোর উ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেরে সেটা গরম করবি।
ঘুম থেকে উফ উফ
রাতের বেলা আশ্চর্য, তুই ফোন দিছিস, কয়টা ফোন দিছিস আমি তোকে? কুত্তার বাচ্চা কোথাকার।
উফ, ঘুম ভাই, আল্লাহ আল্লাহ ঘুম দিছে যে মানুষ সবাইকে দেয় না, জিনিসটা সবাই পায় না।
তো গার্লফ্রেন্ড এটা কিসের জন্য দিছে যে? গার্লফ্রেন্ড এটাকে তোর ঘুম আর তোর নাট্যম এগুলো দেখার জন্য দিছে যে বাইরে বাইরে ঘুরবি তুই, বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি, বাসায় এসে ঘুম যাবি গা, ফোন দিলে ফোন রিসিভ করবি না।
উম উম
কার সাথে আসিস যে তুই? তুই বাসায় আসিস না বাইরে আসিস, কোনো কারোর কোনো বেরির সাথে আসিস এটা বল আগে।
উম উম উম
আবার বলে উ ও, এটা কি নতুন শব্দ শিখেছে যে তোকে? বাইরে থেকে বাইরে ঘুরতে গেছিস যে যেগুলোর সাথে ডংডঙাতে গেছিস ওরা শিখেছে যে তোকে উ বলে বলে পাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে?
উম
তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছোস? আর দশটা বেটারা দেখতো, তোর নিজেরা দেখতো, তুই আমার যে অত্যাচার এটা করতেছোস।
উম
আবার বলে উ।
উম
এসব মেজাজ এটা খারাপ করিস না।
ভাই তুমি ভাই আসলে ভাই ফোন দিতে পাগল ভাই, এরকম করতেছো।
তুই পাগল যে,
ঘুমের টাইমে ঘুম একটু ঘুম টুম যায় ভাই, এগুলা কি ঘুম থেকে উঠে কল দিই।
তুই তুই পাগল যে, তোর মাথা পাগল, তোর হাত পাগল, তোর পা পাগল, তোর ফোন পাগল, তোর সব কিছু পাগল।
আচ্ছা রাখো রাখো, ঘুম থেকে উঠে,
তুই উ লাগাইছ যে কিসের জন্য?
আরে ঘুম থেকে উঠে কল দিব ভাই, ভালো লাগতেছে না।
চুপ করো, ঘুম থেকে সারাদিন কেমনে ঘুমাই একটা বেয়াদব ছিল কোথাকার।
উম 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 উম
আবার বলে উ। এই সা উ কিন্তু এখন আমি তোমার মুখের ভিতর দিয়ে ঢুকে ইয়ের ভিতর দিয়ে বাইর করে ফেলবো। মেজাজটা খারাপ করতেছো কিন্তু আমার। তাড়াতাড়ি তোর রুমের মারা বাপ, রাখ ফোন রাখ।
উম।